আসসালামু আলাইকুম। এই আকবর আলীকে নিয়ে এত হাইপ, উনি বি টু লেভেল কোচিং শেষ করছেন, যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক, উনি হ্যান উনি ত্যান, কিন্তু আসলে লাভটা হলো কি? আমরা রাইজিং এশিয়া কাপের ফাইনালে ফাইনালের আগের ম্যাচে আমরা যদি সেমিফাইনালের কথা বলি, সহজ ম্যাচকে কঠিন করে আকবর আলি হেরে গেছেন। তারপর এরপর ফাইনালে দশ বলে দুই রান করছেন, ক্যাপ্টেন্স নক, আমাদের বিশ ওভার একশো ছাব্বিশ রান লাগে, এই ম্যাচ আকবর আলি আমাদের হারাই গেছেন। বি টু লেভেল কোচিং শেষ করার মতো, বি টু লেভেল কিন্তু মানে যেন তেন কোর্স না, একটা কোচিংয়ের বি টু লেভেল শেষ করে কিন্তু একদম কোচিংয়ে যোগ দেয়। তো এই লেভেল একটা রানিং ক্রিকেটার এই ধরনের ক্রিকেটীয় সেন্স নিয়ে উনি শেষ করছেন। তার মনস্তাত্ত্বিক অবস্থা বা ক্রিকেটীয় জ্ঞান যদি বলি, জ্ঞানের পরিধি কিন্তু অনেক হওয়া উচিত, এটা যেহেতু উনি শেষ করে আসছেন। তো এই পরিধি নিয়ে একটা কোচের সমান তার ব্রেন নিয়ে মানে কীভাবে দশ বলে দুই রান করেন। এবং ইন্ডিয়ার এগেনস্টে কথা বলি, লাস্ট ওভারে মেবি সতেরো রানের মতো লাগতো। এখন আকবর আলি একটা সহজ ক্যাচ, লাস্ট উইকেট ছিল ইন্ডিয়ার, একটা সহজ ক্যাচ ছেড়ে দিছে। বুঝলাম আপনি প্রেশারের মধ্যে সহজ ক্যাচ ছেড়ে দিচ্ছেন, ওই ক্যাচটা ধরলে কিন্তু ম্যাচটা ওইখানেই শেষ। তারপর কি হলো, লাস্টের এক বলে চার রান লাগে, একটা লং অনের দিকে একটা শট মারছে, একদম ফিল্ডারের হাতে বল, ইজিলি দুই রান, এক রান অথবা দুই রান। ইন্ডিয়া এখানে এক রানের জায়গায় দুই রান, আকবর আলীর হাতে বল শেষ, বল ক্যাচটা ধরছেন, মানে আপনার হাতে কিপারের হাতে বলটা ধরছেন, ম্যাচটা শেষ। কিন্তু উনি কী করলেন, বলটা ধরে না হুদাই বলটা একদম স্টাম্পে থ্রো করলেন এবং স্টাম্পিংও মিস করলেন। কি চলতেছে, স্টাম্পিং মিস করলেন, পর একদম পুরো একটা ব্লান্ডার হয়ে গেছে, সব কিছু মিলাই মানে আমরা ম্যাচটা একদম হাতের বাইরে চলে গেছিলো। তারপর আমরা সুপার ওভার হলো, সুপার ওভারে রিপন মণ্ডল মানে একদম হিরো, দুই বলে দুই উইকেট নিয়ে ইন্ডিয়াকে শেষ করে দিল। আমাদের ইয়াসির আলী রাব্বি নেমে কী করলেন, এক রান টার্গেট ছয় বলে উনি ছয় মারতে গেলেন এবং লং অনে একটা লেগ সাইডে একটা ফিল্ডারই ছিল এবং গুগলি বলে ছয়টা মারলেন, ক্যাচটা ধরলো। মানে বাংলাদেশ তখনও ম্যাচ হারিয়ে যেত, বাংলাদেশ যদি সুপার ওভারে তখন ম্যাচটা হারতো, মানে এই ম্যাচ যদি টাই হইতো, বাংলাদেশ এরপরে ইন্ডিয়ার সাথে জীবনেও পারতো না। এবং খুবই বাজে ফিল্ডিং করছে ওই দিন আকবর আলি সহ আরও জিসান আলম ক্যাচ মিস করলো। এবং এদের কী ধরনের প্লেয়ার, জিসান আলম নিয়ে এত হাইপ, স্পিন বল খেলতে পারে না, গুগলি খেলতে পারে না, তো এরা এদের জাতীয় দলে খেলায় কেন, মানে এদের রাইজিং এশিয়া কাপে এদের নেয় কেন, এটা কী দেখে প্র্যাকটিস করে দিনের পর দিন, এত মানে এত সুযোগ সুবিধা দেওয়ার পর এরা কেন নিজেদের কাজে লাগাতে পারে না। সাকিব আল হাসান, সাকিব আল হাসান বলেন, সাকিব আল হাসান নিজেকে নিয়ে কাজ করতেন, উনি টিমের উপর বসে থাকেন থাক না, তো নিজের প্রবলেম তিনি নিজে সলভ করতেন। তো এই ধরনের প্লেয়ার কি টাকা পয়সা কোনো কিছুরই তো কোনো অভাব নেই, তারপর কেন এরা নিজেদের সলভ করতেছে না? এগুলো আসলে জবাব আসলে তারাই দিতে পারেন। পাইপলাইনের অবস্থা বাংলাদেশ সব থেকে জঘন্য পাইপলাইন হলো এই যে এইবারের পাইপলাইনটা, এইবারের পাইপলাইন বরাবরই বাংলাদেশের জাতীয় দল এর থেকে ফার বেটার। জাতীয় খুব বলেন না যে পাইপলাইন পাইপলাইন আছে, আসলে পাইপলাইন নাই, পাইপলাইনের অবস্থা খুবই খারাপ। জাতীয় দলে আছে এদের নিয়ে মানে ঠেলা গোতায় আগাইতে হবে, তাছাড়া বাংলাদেশের কোনো গতি নেই। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। আসসালামু আলাইকুম।